চাঁপাইনবাবগঞ্জের মহারাজপুরে বিএনপির গণসংযোগ কার্যক্রমে লিফলেট বিতরণ। বিস্তারিত তথ্যচিত্রে মাহিদুল ইসলাম ফরহাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি) ঘোষিত ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার ২৯ আগস্ট বিকেলে সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের জোড়া বকুলতলা ঘোড়া স্ট্যান্ড ফিল্ডের হাটে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক গোলাম জাকারিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত এই গণসংযোগ কার্যক্রমে বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। লিফলেট বিতরণের সময় নেতারা বলেন, বিএনপির ৩১ দফা কর্মসূচি অত্যন্ত সময় উপযোগী। এর মাধ্যমে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লড়াইকে আরও গতিশীল করা হবে। তারা আরও বলেন, সাধারণ মানুষের মাঝে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি এবং গণ আন্দোলনে সবাইকে সম্পৃক্ত করার জন্য এই লিফলেট বিতরণ কার্যক্রম চালানো হচ্ছে। বিএনপি বিশ্বাস করে, জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই দেশকে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করা সম্ভব। কর্মসূচিতে জেলা আহ্বায়ক গোলাম জাকারিয়ার সঙ্গে আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক এইচএমএম জামাল বাচ্চু, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি কামরুজ্জামান মুক্তা, মহারাজপুর ইউনিয়ন বিএনপির নেতা শরীফুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেনের ভাতিজা সৈয়দ আতাউর হোসেন মিলন, জাহিদ হাসান ও আব্দুস সালাম সহ অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। স্থানীয় বাজার ও হাটে প্রচুর মানুষের মাঝে লিফলেট বিতরণের ফলে এলাকা জুড়ে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। অনেক সাধারণ মানুষ বিএনপির এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করেছেন।